আসসালামু আলাইকুম। আপনারার বহুতর মনো বহুত প্রশ্ন থাকতে পারে, আপনারার প্রশ্নর উত্তর কিন্তু আমি বাদে দিমু। সবচাইতে ইম্পর্টেন্ট মাত অইলো গিয়া, আপনারা জানইন যে আমরা নিলামবাজার ওয়াকফ বিলের বিরুদ্ধে বহুত মানুষ একত্রিত অইছলা। ই একত্রিত অওয়ার কারণে বিশেষ করিয়া গভর্নমেন্ট প্রপার্টি বা পাবলিক প্রপার্টি বা বহুত জাতি ধর্মর ভাইয়াইন্তে কষ্ট পাইছইন, আমরা নিজে কষ্ট দিছি। যে বা যারা আমরার কিছু ভাইয়াইন্তে না বুঝিয়া পুলিশ প্রশাসনর উপরে ঠেলা ধাক্কা করছি, সরকারি আইন উল্লঙ্ঘন করছি, অতার লাগি আমি আপনারা সবর কাছে মাফ চাইয়ার, যেহেতু আমরার জীবনে ভবিষ্যতে ইলার কুনু ঘটনা ঘটে না। বিশেষ করিয়া ধন্যবাদ জানাইয়ার যে আমরার নিলামবাজার থানার ওসি স্যার বা আমরার পাথারকান্দি থানার ওসি স্যার বা আমরার এসপি মহোদয় ই র‍্যালির কারণে বহুত কষ্ট করছইন। আমার চকুর দেখা নিলামবাজার থাকি আটি আটি পাথারকান্দি পর্যন্ত আটি আটি আইছইন, শুধু খালি মানষরে কন্ট্রোল দেওয়ার লাগি। ওলা পর্যন্ত অইছে, অ্যাম্বুলেন্স পর্যন্ত গিয়া ফাঁস দেওয়ার মতো মানে ইলা মানে ক্রাউড অইছে যে আমরা অতখান কষ্ট দিছি মানষরে, অ্যাম্বুলেন্স পর্যন্ত আগে দি যাইতে দিছি না, এখান হক মাত মাতিয়ার। অতার লাগি কইয়ার আপনারা ইটা জিনিস থাকি বিরত থাকবা। আপনারা একটা জিনিস লক্ষ্য করবা, আমরা যদি শান্তি শৃঙ্খলা হিসাবে যদি আমরা যদি র‍্যালি দিতাম বা বিরোধিতা করতাম, আমরার সুন্দর অইয়া গেল অনে। আমরা গিয়া ঠেলা ধাক্কা করিয়া উল্টাপাল্টা করিয়া দোষ কার? আমরার দোষ। কিন্তু আরেকটা কথা আমি বারবার বারবার কইয়ার, ই যে 300 মানষর পারমিশন লইয়া আপনারা যদি 30,000 মানুষ যদি মাঠো লইয়া লামি যাইন, আপনারা নিজে আপনারার ক্ষতি করবা, আপনারা পুলিশরও ক্ষতি করবা, গভর্নমেন্ট প্রপার্টিরও ক্ষতি করবা, পাবলিক প্রপার্টিরও ক্ষতি করবা, হর এক জাতি ধর্মর মানষর লুকসান অইবো। আপনারা আমার মাতে খারাপ পাইবা না, অতার লাগি আমার মাত যতখান আছলো আমি পুরা ক্লিয়ার করতাম চাইছি। আর আমি বারবার পুলিশ প্রশাসনর কাছে আর আমরা যে বা যারা ভাইয়াইন ই জিনিসটাকে কষ্ট পাইছইন, এরার কাছে আমি মাফ চাইয়ার।